कागज के दो पंख लेके उड़ा चला जाए रे, जहाँ नहीं जाना था ये वही चला हाय रे। उम्र का ये ताना बाना समझ न।
প্রায় প্রত্যেক দিন আমার বর কিন্তু রুমে চলে আসে সকালবেলাতে ছটা দশ পনেরোর দিকে, আর ও যখন আসে তখন কিন্তু আমাকে ফোন করে দরজা খোলার জন্য। তো দরজা খুলে আমি কি করি আবারও শুয়ে পড়ি। আর তোমাদের দাদাভাই ওর যা যা সকালবেলাতে টুকটাক কাজকর্ম থাকে সেগুলো করে, তারপরে ফ্রেশ ট্রেশ হয়ে ও কিন্তু আবারও চলে যায় কাজে। আর কাজে যায় তখন প্রায় বলতে গেলে সকালবেলাতে এই সাতটা সাড়ে সাতটার দিকে, তখন কিন্তু আমি আবার ঘুম থেকে উঠে পড়ি। যাই হোক, আজকে কিন্তু আমি আর ঘুমোইনি, সেই ছটা দশ পনেরোর দিকেই ঘুম থেকে উঠেছিলাম। ওর সঙ্গে বসে একটুখানি গল্প করছিলাম। তারপরে এই যে দেখো ও গেছে এখন ফ্রেশ হতে, আর আমি কিন্তু সকালে টুকটুক করে কাজকর্মগুলো যা যা থাকে সেগুলোই কিন্তু করতে শুরু করে দিয়েছি। বেশ অনেক দিন হয়ে গেছিলো খাটের বেডশিটটা চেঞ্জ করা হয়নি, ওই কারণে কিন্তু আজকে বেডশিটটা চেঞ্জ করব বলে সবার প্রথমে কিন্তু খাটের উপরে যা যা জিনিস ছিল সেগুলো তোমরা দেখতেই পাচ্ছ একটা চেয়ারে কিন্তু রেখে দিয়েছি। আর এখন এই যে বেডশিটটা চেঞ্জ করব বলে বেডশিটটাকে তুলে নিচ্ছি। আর অনেক কিছু জিনিস কিন্তু খাটের উপরে আছে, তোমরা তো দেখতেই পাচ্ছ, ওগুলো নিয়েই কিন্তু ঘুমোই। যাই হোক, এই যে দেখো এখন কিন্তু ব্ল্যাঙ্কেটটা ভালো করে একটুখানি ভাঁজ করে নিচ্ছি। এখানটায় কিন্তু যখন বৃষ্টি হয় তখন কিন্তু বেশ ঠান্ডা লাগে, ওই কারণে কিন্তু ব্ল্যাঙ্কেটটা রাখা আর কি, গায়ে দিতেই হয় রাতের বেলাতে। তাছাড়া এখন না দেখছি এখানে বেশ বৃষ্টি হচ্ছে, প্রায় বৃষ্টি হচ্ছে, মাঝে মধ্যে রোদ বেরোচ্ছে, না হলে কিন্তু প্রচুর বৃষ্টি হচ্ছে। ওই কারণে কিন্তু ব্ল্যাঙ্কেটটা প্রয়োজন হয়। আর এখানে কিন্তু ওয়েদারটা বেশ সুন্দর আর ঠান্ডা ওয়েদার। যাই হোক, চলো আজকে সারাদিন কি করি না করি সবটা শেয়ার করব, ভিডিওটা তোমরা কন্টিনিউ দেখতে থাকো।
সমস্ত কিছু কাজ বাজ কমপ্লিট, এবার দুজন মিলে বসে খাওয়া দাওয়া করবো। আরও কিন্তু এখন ফোন নিয়ে একটুখানি বসছে। আর এই যে দেখো পাশের কোয়ার্টারে একজন দিদি দিয়ে গেছে, কি বলো আমি তো ভুলেই যাই, বলো তাকিয়েছে কি কই তো বলো, জানি না, বলছে আমি জানি না। তো চিকেন ধোসা আমি ভুলে যাই, আমি না গুলিয়ে ফেলি কোনটা ইডলি কোনটা ধোসা, আমি গুলিয়ে ফেলি। যাই হোক, এই যে দেখো পুরো একদম প্লেট ভর্তি। আমি ওকে বলেছিলাম ও খুব সুন্দর বানায়, যেহেতু আমাকে একবার দিয়েছিল, তো দেখছি আজকে বানিয়েছে, পুরো একদম প্লেট ভর্তি করে দিয়ে গেছে। এই যে দেখো, আর ওকেও খেতে দিব, আমি নিজেও খাবো। চলো এখন খাওয়া দাওয়াটা করে নিই, পরে কথা হচ্ছে আবার। কুছ বলনা হ্যাঁ, গুড মর্নিং বল দো সবই কো, জোর সে জোরে বলো।
Good morning. Good morning.
খাওয়া দাওয়া কমপ্লিট করার পরে আমি কিন্তু কাজ করতে শুরু করে দিয়েছিলাম। আজকে কিন্তু আছে ওয়েলফেয়ার, ওই কারণে কিন্তু দুপুরবেলা রান্না বান্না প্লাস রাতের বেলা রান্না বান্না সমস্ত কিছু করতে হবে নিজেকে একা হাতে। আর জানোই তো আমি সবসময় একাই থাকি রুমে, তোমাদের দাদাভাই থাকে না, ও আসে প্রায় দুপুরবেলাতে দুটো আড়াইটার দিকে। তো ওই কারণে ফোন আর স্ট্যান্ডে লাগিয়ে ভিডিও শ্যুট করার মতন ইচ্ছেও হয়নি আর ভিডিও বানাইনি। যাই হোক, দেখতেই পেলে আজকে কিন্তু রান্নাবান্না বলতে দুপুরবেলাতে বেগুন ভাজা, একটা সবজির তরকারি ছিল আর ছিল ডাল, সেগুলো দিয়েই খাওয়া দাওয়া করেছিলাম। আর রাতের বেলার জন্য রান্নাবান্না করে রেখে দিয়েছিলাম। তোমাদের দাদাভাই ছিল রুমে, ওকে বলেছিলাম যে তুমি শুধু ভাতটা করবে। যাই হোক, তারপরেই দেখো চারটা সাড়ে চারটার দিকে আমি কিন্তু চলে এসেছিলাম আমার পাশের কোয়ার্টারে যে একজন দিদিভাই আছে, কেরালা দিদি, ওদের ঘরে। আর ওই দিদিভাইটা আমাকে ফোন করে বলছিল যে তুমি চলে আসো, আমি তোমাকে শাড়ি পরিয়ে দিব, তাছাড়া তোমার কাছে তো হোয়াইট কালারের ব্লাউজ আছে, তো আমার জন্য নিয়ে আসবে, তো আমি একটা ব্ল্যাক কালারের শাড়ি কিনেছি, ওই শাড়িটার সঙ্গে পরবো। তো ওই কারণে দিদিভাইটার জন্য আমার হোয়াইট কালারের ব্লাউজটা নিয়ে এসেছি। আর
আমরা এখন রেডি হয়ে গেছি, আর গাড়ি এলে তারপরে আমরা যাব। এই যে দেখো, আচ্ছা, এই যে ফুল লুকটা দেখাও একটু পেছন। বাংলায় বলে আছি বুঝতে পারলো। ধরো পাকড়ো ফোন। এ वाला है মেরা ফুল। তো চলো আবার পরে কথা হচ্ছে।
ওয়েলফেয়ার থেকে চলে এসেছিলাম রুমে। আর রুমে আসা মাত্রই তোমাদের দাদাভাই আমাকে দিয়ে দিয়েছিল জল, সেটাই কিন্তু বসে খাচ্ছিলাম। আর এই যে দেখো এক গাদা এখন জিনিসপত্র আছে, সেগুলোকে ভাঁজ করে গুছিয়ে রাখতে হবে। তাছাড়া তোমাদের দাদাভাই কিন্তু রান্না বান্না করেছে। রান্না বান্না বলতে তরকারি তো আমি রান্না করেই গেছিলাম, শুধুমাত্র ভাতটা ওকে বলেছিলাম করতে, ভাত করেছে। তাছাড়া কিন্তু ও আমার পছন্দের কিছু কিছু জিনিস কিন্তু নিয়ে এসছে। এই যে দেখো সবজিপাতি, তাছাড়া ফল, মুড়ি শেষ হয়ে গেছিলো, মুড়িও নিয়ে এসছে। আর ওকে বলেছিলাম যদি নারকেল পাও তুমি তাহলে একটুখানি নারকেল নিয়ে আসবে, তো দেখছি নারকেলও নিয়ে এসছে। তাছাড়া ওকে বলেছিলাম বেশ অনেক দিন হয়ে গেছে কুমড়ো খাওয়া হয়নি, একটুখানি কুমড়ো নিয়ে আসবে তো। আর এখানটায় কিন্তু আমরা যখনই বাজার করতে গেছি বা বলেছি যে কুমড়োটা নিব, তখনই কিন্তু ওনারা বলেছেন যে নিতে হলে তোমাকে পুরোটা নিতে হবে, কেটে দিবে না। তো দেখছি আজকে তোমাদের দাদাভাই কেটে নিয়ে এসছে অল্প করে, বেশ অনেক দিন হয়ে গেছিলো খাওয়া হয়নি। যাই হোক, এই টুকটাক কয়েকটা সবজিপাতি নিয়ে এসছে, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম, দেখতেই পেলে। আর এই যে দেখো ও কিন্তু আমার জন্য ভুট্টাও নিয়ে এসেছিলো। এই যে এই দেখো নিজে একটা নিজের জন্য নিয়ে এসেছিলো, ওটা নিজে খেয়ে নিয়েছে, আমার জন্য কিন্তু রেখে গেছে। যাই হোক, আর যখনই আমি ওয়েলফেয়ারে যাই তারপরে রুমে আসি না, আমার শরীর ভীষণ পরিমাণে খারাপ হয়ে যায়। তো এই কারণে ওই দিনকে খুব একটা বেশি ভিডিও বানাতে পারিনি। তো যাই হোক, তবুও যতটুকু ভিডিও বানিয়েছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো চলো দেখতে থাকো ভিডিওটা।
কোয়ার্টারে আসতে না আসতে বরকে দিলাম দারুণ দুটো গোল্ডের গিফট। তো কি কি আছে না আছে সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তার আগে তোমরা যারা কমেন্ট করছিলে, আমার কানবালার ফটো চাইছিলে, তোমাদের দাদাভাইকে যে আমি ব্রেসলেট গিফট করেছি ওটার একটা ভিডিও চাইছিলে, সত্যি কথা বলতে কি আমি কিন্তু কোয়ার্টারে খুব একটা বেশি কিছু নিয়ে আসিনি। যে কটা জিনিস নিয়ে এসেছি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করেছি। আর যে জিনিসগুলো তোমরা ফটো চাইছো বা ভিডিও চাইছো ওই জিনিসগুলো কিন্তু আমার কাছে নেই, এমনকি আমার বাড়িতে পর্যন্ত নেই। সমস্ত কিছু মানে আমার যে টুকটাক গয়নাগাটি আছে সব কিছুই কিন্তু আমি ব্যাংকের লকারেই রেখে এসেছি। তো যখন বাড়ি যাব অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। এখন কিন্তু আমি তোমাদের সঙ্গে ফটোটা শেয়ার করে দিব। যদি ফটো আছে, কানবালার ফটোটা আছে কি নেই বলতে পারবো না, কিন্তু তোমাদের দাদাভাইকে যে আমি ব্রেসলেটটা গিফট করেছিলাম ওই ব্রেসলেটের ফটো কিন্তু আমার কাছে আছে, অবশ্যই কিন্তু আমি শেয়ার করে দিব। এমনকি কত গ্রাম আছে সেটাও কিন্তু আমি তোমাদের জানিয়ে দিব। মানে দু একজন আমাকে কমেন্ট করছিল, পার্সোনালি মেসেজ করছিল, ওই জন্যই কিন্তু বলা। তো চলো এখন দেখাই এই দুটো জিনিসের মধ্যে মানে কৌটোর মধ্যে কী কী জিনিস আছে। সত্যি কথা বলতে কি এই জিনিসগুলো কিন্তু কোয়ার্টারে আসার পরে তোমাদের দাদাভাইকে আমি গিফট করিনি, এগুলো ওকে আমি গিফট করেছি ঠিকই যখন বাড়িতে ছিলাম তখন। আর এখানটায় আমি এখন যেখানটায় কোয়ার্টারে আছি এখানে কিন্তু কোথায় গোল্ড জুয়েলারি সব আছে আমি এখনও পর্যন্ত জানি না। তাছাড়া আমার মনে হয় বাইরে সোনা বা রূপোর কোনো কিছু জিনিস কেনা ঠিক নয়, তবুও যেহেতু এখানটায় প্রায় বলতে গেলে এক দেড় বছর মতন থাকবো, এখান থেকে কিন্তু কোনো কিছু একটা স্মৃতিচিহ্ন আমি অবশ্যই নিয়ে যাব। আমার কিন্তু ইচ্ছে আছে আমি এখন যেখানটায় আছি এখান থেকে একটা নুপুর বানিয়ে নিয়ে যাব। আর বারবার তোমাদের দাদাভাইকেও বলি যে একটুখানি কোথায় গোল্ডের দোকান আছে খুঁজে বার করো, আমি যাবো ওখানটায়। ও কিন্তু কোনো বাড়ি আমাকে নিয়ে যায় না, বলে যে না না বাইরে থেকে কিছু নিতে হবে না, বাড়ি গিয়ে নিবে, তাছাড়া তোমার তো অনেক নুপুর আছে এরকমও বলে। তো যাই বলুক আমি মোটামুটি স্মৃতিচিহ্ন হিসাবে কিছু না কিছু কিন্তু এখান থেকে আমি নিয়ে যাব এখন যেখানটায় আছি। আর সত্যি কথা বলতে কি ফার্স্ট টাইম কোয়ার্টারে এসছি, তো কিছু না কিছু একটা তো স্মৃতিচিহ্ন রাখা দরকার। আর আমি যখনই কোথাও কোয়ার্টারে যাব, যে জায়গায় যাই না কেন সেখান থেকে কিন্তু কিছু না কিছু একটা জিনিস স্মৃতিচিহ্ন হিসাবে অবশ্যই মানে নিয়ে আসবো বা রাখবো গুছিয়ে। যখন quarter life শেষ হয়ে যাবে বা তোমাদের দাদাভাইয়ের চাকরি শেষ হয়ে যাবে তখন কিন্তু ওই জিনিসগুলো থাকবে একটা স্মৃতি হয়ে, তাই না? তো এই কারণে ভেবেছি এখন দেখা যাক, যদি কোনো কিছু বানাই অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর অনেকেই তোমরা বলছিলে তুমি তো কী কী জিনিস নিয়ে এসছো কোয়ার্টারে সবটাই তো শেয়ার করেছো, কিন্তু দাদাভাইয়ের জন্য কী কী নিয়ে এসছো কই তুমি দেখালে না তো। ওই কারণে ভাবলাম যে চলো তোমাদের দাদাভাইয়ের জন্য যে জিনিসগুলো কোয়ার্টারে নিয়ে এসেছি সেগুলোই এখন তোমাদের সঙ্গে শেয়ার করি। খুব একটা বেশি কিছু কিন্তু ওর জন্য নিয়ে আসিনি। অ্যাকচুয়ালি ও কিন্তু বারণ করছিল আমাকে নিয়ে আসার জন্য, তবু আমি ভাবলাম যে না নিয়ে যাই যখন সুযোগ হবে। খুব একটা বেশি কিন্তু পরে না, মাঝে মধ্যে ইচ্ছে হলে পরে, না হলে কিন্তু পরে না। এই যে দেখো এই সোনার চেন লকেট সমেত, এটা কিন্তু ওকে আমি গিফট করেছিলাম এবছর ওর জন্মদিনে। তোমরা প্রায় কম বেশি সবাই জানবে যারা ভিডিও দেখো। এই যে দেখো এটা, এটা কিন্তু নিয়ে এসেছি। আর ওর কিন্তু রূপোর চেনও আছে, তাছাড়া আমার বাবার বাড়ি থেকে কিন্তু আশীর্বাদের সময় ওকে একটা চেন গিফট করেছিল, তোমরা তো জানোই প্রায় কম বেশি সবাই, ওগুলো কিন্তু মানে নিয়ে আসিনি, ওগুলো কিন্তু ব্যাংকের লকারে রেখে এসেছি, শুধুমাত্র এই চেনটা নিয়ে এসেছি। আর এটা কিন্তু শিব ঠাকুরের লকেটও আছে, এই যে দেখো এটা। তো সাইডে একটা ফটো দিয়ে দিব যাতে বুঝতে সুবিধে হয়। এই যে দেখো এটা। আর এই চেনটা তোমাদের দাদাভাইকে আমি গিফট করেছিলাম সত্যি তোমাদের ভালোবাসার জন্য, তোমরা যদি ভালোবাসা না দিতে কোনো দিনই আমি পারতাম না ওকে এই জিনিসটা গিফট করার। এই যে দেখো চেনটা কিন্তু বেশ অনেকটাই লম্বা। তো চলো একটুখানি পরে দেখাই, খুব একটা বেশি কিন্তু পরে না, আগেও বলেছি আর এখনও বলছি, যদি ইচ্ছে হয়, সুযোগ হয়, সময় হয় তখনই কিন্তু পরে। এই যে দেখো মাথা দিয়ে কিন্তু তোমাদের দাদা ভাইয়েরও গলে যায় আর আমারও। এই যে বেশ অনেকটাই কিন্তু লম্বা। আর আমি যে গলায় চেনটা পরে আছি এটা কিন্তু আমার বাবার চেন। আমি আমার জন্য যে চেনটা বানিয়েছিলাম ওটা কিন্তু আমি নিয়ে আসিনি, ওটা বোন পরেছে ওই কারণে আর নিয়ে আসিনি, বাবার চেনটাই পরে চলে এসেছি। এই যে দেখো এই চেনটা বেশ অনেকটাই কিন্তু বড়, আর লকেটটাও কিন্তু খুব সুন্দর। আর লকেটটা কিন্তু প্রায় বলতে গেলে সাড়ে তিন গ্রাম মতন আছে এই যে লকেটটা এটা। তো চলো এটা এখন সরিয়ে দিই। আর অনেকেই তোমরা বলছিলে তুমি যে দাদাভাইকে রূপোর বালা গিফট করেছো ওটা কত নিয়েছে। তো এটা আমি যখন কিনেছিলাম তখন এটা নিয়েছিল, আগের বছর ওর জন্মদিনে ওকে গিফট করেছিলাম, এটা তখন নিয়েছিল মনে হয় থ্রি কে মতন, মানে বুঝতেই পারছো তিন হাজার মতন। এই যে এই বালাটা। আর আংটি ওর তিনটে আছে, তোমরা তো জানোই, একটা আংটিও নিয়ে আসেনি কারণ ও বারণ করে দিয়েছিল আমাকে যে তুমি হার নিয়ে যাচ্ছ নিয়ে যাও, বালা নিয়ে যাচ্ছ ঠিক আছে আমি পরবো, আংটি কিন্তু পরবো না। তো এই কারণে কিন্তু আংটি একটাও নিয়ে আসেনি। তো তোমাদের দাদাভাইয়ের জন্য চেন আর এই যে এই বালাটাই এসেছি কোয়ার্টারে, আর কোনো কিছু নিয়ে আসিনি। আর আমার তো কী কী জিনিস নিয়ে এসেছি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করেছি, কি আর শেয়ার করার বাকি আছে বলো। আর ফটোগুলো কিন্তু আমি অবশ্যই দিয়ে দিব, যদি কানবালার ফটো থাকে অবশ্যই ভিডিও শেষে দিয়ে দিব, এমনকি তোমাদের দাদাভাইয়ের ব্রেসলেটের ফটোটাও কিন্তু যদি থাকে আমার কাছে অবশ্যই কিন্তু আমি শেয়ার করে দিব। তো চলো সবাইকে টাটা, নেক্সট দেখা হচ্ছে আমার নতুন কোনো একটা ব্লগে। টাটা সবাইকে।
कागज के दो पंख लेके उड़ा चला जाए रे, जहाँ नहीं जाना।